My name is Sony Fazio. I'm from Boston, Massachusetts. You know, I was never the guy that was always working hard at my grades or anything like that, but I would do good on like the standardized tests. Instead of school, once again, I was trying to become a professional Fortnite player. And one day I just had the realization, like, why am I putting all this effort into Fortnite?
আমার নাম Sony Fazio, আমি বোস্টন ম্যাসাচুসেটসের মানুষ। আমি কখনোই এমন মানুষ ছিলাম না যে ভালো রেজাল্ট করার জন্য কঠোর পরিশ্রম করত, তবে পরীক্ষাতে ভালো রেজাল্টই হতো। স্কুলে সফল হওয়ার পরিবর্তে একজন প্রফেশনাল ফোর্টনাইট প্লেয়ার হওয়ার প্রচেষ্টা শুরু করলাম। আর একদিন জাস্ট আমি ভাবলাম, আমি শুধুমাত্র কেন ফোর্টনাইট নিয়েই প্রচেষ্টা করে যাচ্ছি? বিল্ডিং তৈরি করা, লক্ষ্য স্থির করা, ম্যাপের চারদিকে ঘুরতে থাকা, ভিন্ন ভিন্ন স্কিলস, আমি কেন জাস্ট একই লজিকটা নিজের জীবনে অ্যাপ্লাই করব না? আমার কাছে এটাই অর্থপূর্ণ বলে মনে হলো। তাই জাস্ট সুইচ টিপার মতোই রাতারাতি আমি বিভিন্ন প্রচেষ্টা শুরু করে দিলাম, এটা ওটা সেটা। সর্বপ্রথম সিরিয়াসলি যেটা করলাম তা হলো টিকটক পেজ খোলা। আর আলহামদুলিল্লাহ আমার প্রথম পেজটা দারুণভাবে সফল হওয়া শুরু করলো। আর তারপর ক্রেজিয়েস্ট স্নোবলের মতো ব্যাপক প্রচার পেল বহু মানুষের কাছে।
Uh, I just didn't think about God. It wasn't a matter if I believed or not. I believed in the higher power, like everyone said. But um, to say I believed in God, I don't know, because I would go to church and that was God.
আমি জাস্ট গডের কথা ভাবিনি, আমি বিশ্বাস করতাম কি না এটা বিষয় ছিল না। আমি হায়ার পাওয়ারে বিশ্বাস করতাম, যেমনটা সবাই বলে আর কি। তবে গডে বিশ্বাস করতাম কি না আমি জানি না, কারণ চার্চে যেতাম আর এটাই ছিল গড, এটাই বিষয়। সর্বপ্রথম আমি ইসলামের কথা শুনি আক্ষরিক অর্থেই অন ক্যামেরা, সবচেয়ে ক্রেজি বিষয় সেটা ছিল ইসলাম নিয়ে আমার মায়ের সাথে আমার প্রথম রিয়াকশন ভিডিওতে। এমনকি আমি জানতাম না কোরআন আসলে কি, সব কিছুই আমি একদম বিগিনার হিসাবে শিখছিলাম। আমি দেখলাম অ্যান্ড্রু টেট ইসলাম গ্রহণ করছে, আর সেই ভিডিওটা ভাইরাল হয়ে গেল, সাত লক্ষ ভিউজ, জাস্ট অ্যান্ড্রু টেট ইসলাম গ্রহণ করছে। আর আবেদন করে comment সেকশন ভরে গেল, এই ভাইয়ের ভিডিওটা রিয়াক্ট করুন, এই তেলাওয়াতটা রিয়াকশন ভিডিও, এই ভিডিওটা ওই ভিডিওটা। তাই ভাবলাম ঠিক আছে, স্পষ্টতই মানুষ এইসব ভিডিও দেখতে চাইছে। তাই ভাবলাম পরবর্তী যে ভিডিওটা আমি করব জিসাস ইন the Quran R miracles of the Quran, আর তারপর কোলাব করলাম থ্রি মুসলিমের সাথে। আর বিষয়টা হলো আমি ডকুমেন্ট করতে চাইছিলাম আর সবাইকে দেখাতে চাইছিলাম, সমস্ত প্রসেসটা আমার কাছে খুব দারুণ লাগছিল। আর এটা খুব ফানি ব্রো। আমার মনে হলো আমি যেন সবসময় জানতাম একদিন আমি মুসলিম হয়ে যাব। আমি সত্যটা দেখতে পেলাম। আসলে বিষয়টি সব কিছুই আমি শুনেছিলাম, সমস্ত তথ্য মাত্র আড়াই বছর আগে। আমি কোরআনের মিরাকেলসের বিষয়ে শুনেছিলাম, কোরআনে জেসাসের বর্ণনা, এটাই ফাইনাল কিতাব, গড বলছেন এই কিতাবকে রক্ষা করবেন, এটা আরবি ভাষায়, আর আরবি হলো পারফেক্ট ল্যাঙ্গুয়েজ। যদি সমস্ত কোরআনকে পুড়িয়েও দেওয়া হয় তা থাকবে মানুষের অন্তরে। আমি সব কথাই শুনেছিলাম, তবে জাস্ট বীজটা বপন করার প্রয়োজন ছিল। যদি খোলা মনে আপনি এই কিতাব দেখেন, আপনি হান্ড্রেড পার্সেন্ট নিশ্চয়তার সাথে এই যুক্তির কাছে আত্মসমর্পণ করতে পারবেন।
I've always said life is a video game. If life is a video game, who created it? There's a creator, bruv. You think all of this stuff just fell into place? Everything that I've learned in my life has taught me something related to Islam.
আমি সবসময় বলতাম জীবন হলো একটা ভিডিও গেম। যদি জীবন একটা ভিডিও গেম হয়, কে তৈরি করলো? একজন ক্রিয়েটর আছে? আপনার কি মনে হয় এই সব কিছুই জাস্ট সঠিক হয়ে গেল? আমার জীবনে যা কিছুই আমি শিখেছি সে সব কিছুই কোনো না কোনোভাবে ইসলামের সাথে যুক্ত। এখন আমার চোখের ওপর থেকে পর্দাটা সরে গেল। আমি জাস্ট সত্যের ঘোষণা দিতে চাই। আমি জাস্ট বলতে চাই গড মাত্র একজন, স্পষ্টতই তিনজনের একজন নন। এটা এমন একটা বিষয় যা আপনি ব্যাখ্যা করতে পারবেন না। এটাই হলো একমাত্র ধর্ম যাতে একজন গড আছেন। এটাই সর্বশেষ কিতাব যা অন্যান্য সমস্ত কিতাবকে স্বীকৃতি দেয়। সমস্ত প্রফেটসের একজনই বস। জাস্ট আপনি একজন শ্বেত ক্যাথলিক মানুষ, এটার মানে এই নয় আপনি সারা জীবন ক্যাথলিক হয়ে থেকে যাবেন। যদি তাদের বাপ ঠাকুরদা আর তাদের বাপ ঠাকুরদা পথভ্রষ্ট হয়ে থাকে, তখনও তাদেরকে ফলো করবেন। ধরা যাক আমি একজন হিন্দু হিসেবে জন্মগ্রহণ করেছি, কারণ আমার বাবা, আমার ঠাকুরদা, তার বাবা ছিলেন হিন্দু, আর তারপর আমি দেখতে পেলাম খ্রিস্টান ধর্ম হলো সত্য। আমি কি, আমার কি উচিত নয় সত্যের সাথে যাওয়া? আমার কি চিরদিন হিন্দুই থেকে যাওয়া উচিত? যখন জেসাস ফিরে আসবেন, যেটা আমরা বিশ্বাস করি, আপনার কি মনে হয় তিনি তাদেরকে কিভাবে দেখবেন? যারা তাকে গড হিসেবে উপাসনা করেছিল তাদেরকে তিনি পছন্দ করবেন, যিনি আসল সৃষ্টিকর্তা তাঁর উপাসনা করার পরিবর্তে?
And be like, why on earth did you worship me? Why did you call this random man-made Trinity God? 'Cause the Trinity was literally invented a hundred fifty years after Jesus died by church heads. But this is like the God that you guys wanna die on? Don't you think that if that was God, that Jesus would have been clear as day that Trinity is God?
তিনি বলবেন, কোন দুঃখে তোমরা আমার উপাসনা করেছিলে? কেন তোমরা এই র্যান্ডম মানুষের তৈরি ত্রিত্বকে গড বলেছিলে? কারণ ট্রিনিটিকে চার্চের কর্তারা জেসাসের মৃত্যুর দেড়শো বছর পরে আবিষ্কার করেছিল। তোমরা কি এই গডের জন্য জীবন দিতে চেয়েছিলে? কেন ভাবুনি যদি সেটা গড হতো তাহলে কি জেসাস দিনের মতো স্পষ্ট করে এই বিষয়টা বলতেন না?
I didn't think that there was a user manual for life. God, that Quran right there is literally the user manual. God, cre- those are God's words.
আমি জানতাম না মানুষের জীবনের জন্য কোনো ইউজার ম্যানুয়াল আছে। গড, ওই যে ওই কোরআনটা আক্ষরিক অর্থেই ইউজার ম্যানুয়াল, ওটার সব কথাই গডের বাণী। সেই একই শব্দগুলো যা প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখ থেকে বের হয়েছে এই কিতাবটাতেই আছে। অ্যারামাইক জেসাসের মুখের ভাষা, তার ল্যাঙ্গুয়েজে গড হলেন আল্লাহ। জেসাস বেসিক্যালি গডকে বলেছেন আল্লাহ। আর তারপর অ্যারামাইক সময়ের সাথে পরিবর্তিত হয়ে হয়েছে আরবি। আক্ষরিক অর্থেই এটা আরবিতে অ্যাডপ্ট করা হয়েছে, যেটা আজ আমরা বলি। জানেন, এটা জাস্ট আমি বলছি, বিচার দিবসে আপনাদের কেউ জেসাসের পিছনে লুকাতে পারবেন না ভাই। সেদিন কোনো মানুষের পিছনে লুকানোর কোনো স্থান থাকবে না যিনি আমাদের পাপের জন্য মারা গিয়েছেন। আপনার নিজের দায়িত্ব নিজেই নিন। গড প্রেরণ করেছেন জেসাস, আব্রাহাম, মোজেসকে, তাদের সবার ওপর শান্তি, প্রফেটস হিসাবে আমাদেরকে ভালো মানুষ হয়ে ওঠার শিক্ষা দেওয়ার জন্য, আমাদের কাছে গডের গাইডেন্স পৌঁছে দেওয়ার জন্য। তাহলে আপনারা কেন এমন কিছুর উপাসনা করবেন যেটাকে গড সৃষ্টি করেছেন? এতটা স্টুপিড কিভাবে হতে পারেন?
দেখুন, আমি খ্রিস্টানদেরকে স্টুপিড বলছি না, আমি জাস্ট জানি তারা ভুল পথে পরিচালিত, তারা খোলা অন্তর ইসলামকে দেখেনি। যে ব্যক্তি সত্যের খোঁজ করছে শেষ পর্যন্ত তাকে অবশ্যই ইসলাম গ্রহণ করতে হবে। সত্যের খোঁজে এটাই ফাইনাল স্টপেজ। আসলে বিষয়টা হলো ভাই, বুঝতেই পারছেন না আপনি কতটা পথভ্রষ্ট যতক্ষণ না আপনি সত্যটা খুঁজে পান। আক্ষরিক অর্থেই ইসলাম দুনিয়াকে উত্তম করে তোলে। যা কিছুই আমি পরিত্যাগ করেছি আল্লাহর জন্য, তার থেকে উত্তম কোনো কিছু দিয়ে পুরস্কৃত করবেন।
God doesn't need you. You need God. The connection you can build with your creator, the creator of your consciousness, your soul, your dreams, the creator of everything. You can literally have a connection with that being. How insane is that? Like, the only punishment for not praying in this dunya is not praying.
কেন মানুষের ইসলাম অধ্যয়ন করা উচিত? গডের আপনাকে প্রয়োজন নেই, আপনার প্রয়োজন গডকে। আপনার সৃষ্টিকর্তার সাথে যে কানেকশনটা তৈরি করতে পারবেন, আপনার কনসাসনেসের সৃষ্টিকর্তা, এটা আমি বারবার বলি, আপনার কনসাসনেস, আপনার আত্মা, আপনার সব স্বপ্ন, the the fact, লোহা, সমস্ত কিছুর সৃষ্টিকর্তা। আক্ষরিক অর্থেই আপনি একটা কানেকশন তৈরি করতে পারবেন সেই সত্তার সাথে। কি বিশাল ব্যাপার সেটা। দেখুন, একমাত্র শাস্তি নামাজ না পড়ার এই দুনিয়াতে, সেটা নামাজ না পড়তে পারা। আপনি নিজেই মিস আউট হয়ে যাচ্ছেন নামাজ না পড়ে। যখন আপনি সেজদা করেন, নিজেকে পরিচ্ছন্ন করে যখন দিনটা শুরু করেন, মেঝেতে যখন মাথাটা রাখেন, আপনার সৃষ্টিকর্তার সাথে কথা বলেন, আর তারপর আপনি আর কি চান? I mean, আর কোন পন্থায় আপনার দিনটা শুরু করতে চান? আর কোন সেলফ হেল্প গুরু? আপনি সনায় চলে গেলেন আর তারপর নিজেকে ঘষতে থাকলেন। কি করছেন ভাই? জাস্ট গডের কথা শুনুন, অন্য সব কি কথা বকছেন? ইউনো, আপনি পছন্দের বই পড়ছেন আর এক কাপ কফি, আর তারপর তিরিশ মিনিট ধরে কফিতে, কারণ তখনই তো কফি আপনার ব্রেনকে আঘাত করে, আর তখনই আপনি পৌঁছে যাবেন জিমে, কারণ সেটাই বেস্ট পাম্প। আর সনার আগে একদম স্নান নয়, যেন ভাই চুপ করুন, লিটারালি শাট আপ, জাস্ট ঘুম থেকে উঠুন, নামাজ পড়ুন।
You need God. God doesn't need you.
আল্লাহর সাথে আমার রিলেশনটাকে আমি ভালোবাসি, কারণ আমি তাকে ভয় করি। একটা বিষয় আমার খুব অবাক লাগে, কেন যে মানুষ সত্যের খোঁজ করতে চায় না। That's it.
I love my relationship with Allah 'cause it's like I fear him. It's just so crazy to me that people don't really try to find truth. That's it.